প্রথম টি20 ম্যাচে দাপটের সঙ্গে জয়, দ্বিতীয় টি20 ম্যাচে একেবারে শেষ ওভারের থ্রিলারে টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচে ইংল্যান্ডকে আর কি হারানোর পর ইন্ডিয়া এখন এই চলতি টি20 সিরিজে 2-0 ব্যবধানে এগিয়ে রয়েছে। তো তারা স্বাভাবিকভাবেই চাইবে থার্ড টি20 ম্যাচে জিতে ওই আর কি তৃতীয় ম্যাচেই এই টি20 সিরিজটাকে একেবারে সিল করে ফেলতে, এই টি20 সিরিজটাকে নিজেদের পকেটে পুরতে। এর মধ্যেই আবার টিম ইন্ডিয়ায় মানে এই সেকেন্ড টি20 ম্যাচ শুরু হওয়ার ঠিক আগে আগেই ঘোষণা এলো যে নীতিশ কুমার রেড্ডি চোটের জন্য বাকি সিরিজ থেকে পুরোপুরি ছিটকে গেছেন, আর রিঙ্কু সিং তার ওই ব্যাক স্প্যাজম বা ব্যাক ইঞ্জুরির জন্য এক সপ্তাহের মতো আর কি তিনি ছিটকে গেছেন। তো তাদের রিপ্লেসমেন্ট হিসেবে নেওয়া হয়েছে শিবম দুবে আর ওই রামানদীপ সিংকে। তো ওদেরকে মানে আর কি ওই 15 জনের স্কোয়াডে ইনক্লুড করা হয়েছে। তো সব কিছু মিলিয়ে আমি থার্ড টি20-র জন্য ভারতের সম্ভাব্য একাদশ বা প্লেইং ইলেভেনটা ঠিক কেমন হতে পারে সেটাই আজ আপনাদের সামনে তুলে ধরছি। আমার মাথায় দুটো একাদশ ঘুরছে, আমার গাট ফিলিং বলছে এই দুইটা ইলেভেনের মধ্যে যে কোনো একটা ইলেভেন ডেফিনেটলি ভারতের টিম ম্যানেজমেন্ট এই থার্ড টি20 ম্যাচে খেলাবে, যেটা অনুষ্ঠিত হতে চলেছে রাজকোটে। তো প্রথম একাদশটা অনেকটা এরকম, ওপেন করবেন সঞ্জু স্যামসন আর অভিষেক শর্মা। এই ওপেনিং স্পটটা নিয়ে প্রশ্ন তোলার কোনো জায়গা নেই, যদিও আগের ম্যাচে তারা ফেল করেছে, কিন্তু লাস্ট 9 টি20 ধরে এই ওপেনিং জুটিটাই ভারতের হয়ে এই টি20-তে ওপেন করে আসছে, তাদেরকে বাইরে রাখার কোনো কারণ আছে বলে আমি মনে করি না। নাম্বার 3-তে আসবেন তিলক ভার্মা। আমি এর আগের দুটো টি20 ম্যাচের একাদশ গঠনের সময়ও বলেছিলাম যে 3 নাম্বারই তিলক ভার্মাকে খেলানো উচিত। তো প্রথম টি20 ম্যাচে তিনি মানে নাম্বার 3-তে খেলার সুযোগ না পেলেও সেকেন্ড টি20 ম্যাচে তাকে যখন আবার 3 নাম্বারে প্রমোট করা হলো, তিনি সেই সুফলটা টিম ম্যানেজমেন্টকে একেবারে হাতে নাতে দিলেন। তো নাম্বার 3-তে তিলক ভার্মাকেই ডেফিনেটলি টিম ম্যানেজমেন্ট খেলাবে বলে আমি মনে করি। নাম্বার 4-এ যথারীতি ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব। ব্যাট হাতে তার সাম্প্রতিক সময়ের ফর্মটা খুব একটা ভালো যাচ্ছে না, যদিও আগের ম্যাচে বেশ শুরুটা দারুণ করেছিলেন, কিন্তু সেটাকে আর কি মানে দীর্ঘস্থায়ী করতে পারেননি। কিন্তু তারপরেও নাম্বার 4-এ অ্যাজ আ ক্যাপ্টেন তিনি ওই জায়গায় স্পটটা পাবেনই। নাম্বার 5-এ চলে আসবেন হার্দিক পান্ডিয়া। এই স্পটটা নিয়েও প্রশ্নচিহ্ন তোলার খুব একটা জায়গা নেই। নাম্বার 6-এ আমি দেখতে চাই তাহলে রামানদীপ সিংকে। এখানে আর কি শিবম দুবে রামানদীপ সিংয়ের মধ্যে একটা আর কি লড়াই চলতে পারতো, আর কি চলবে বলেও আমার মনে হয়, কিন্তু আমি এই মানে একাদশে রামানদীপ সিংকেই দেখতে চাই, কারণ রামানদীপ সিং হচ্ছেন একজন clean hitter, pinch hitter, range hitting থেকে শুরু করে পিঞ্চ হিটিং সব কিছুতে তিনি একদম সিদ্ধহস্ত। রামানদীপ সিংয়ের ম্যাচ খেলার অভিজ্ঞতা কম থাকলেও আমি শিবম দুবের থেকে তাকে এগিয়ে রাখছি মূলত ওই আর কি তার এই দক্ষতাগুলোর জন্য। আর ওই ডাউন the অর্ডারে নেমে তিনি আর কি সব রকম বল ফেস করতে পারেন, র্যাম শটও তার হাতে ভালোভাবে মজুত রয়েছে, যেটা আবার শিবম দুবের মধ্যে বেশ কিছুটা ল্যাকিংস রয়েছে। আর এছাড়া সাউথ আফ্রিকা সফরে তিনি ওই একটা টি20 ম্যাচে ব্যাটিং করার সুযোগ পেয়ে সেখানে কিন্তু নেমেই একেবারে প্রথম বলেই ছক্কা হাঁকিয়ে দিয়েছিলেন। ওই 6 বলে সম্ভবত 13 বা 14 রানের একটা খুব কার্যকরী ইনিংস খেলেছিলেন একেবারে শেষের দিকে গিয়ে। তো এই সব কিছুর জন্য আমি রামানদীপ সিংকেই নাম্বার 6-এ ভারতের একাদশে দেখতে চাই। নাম্বার 7-এ চলে আসবেন ওয়াশিংটন সুন্দর। ওয়াশিংটন সুন্দর প্রথম ম্যাচের একাদশ থেকে বাদ পড়লেও দ্বিতীয় ম্যাচের একাদশে তিনি কিন্তু প্রবলভাবে ফিরেছেন। আর সেখানে মানে বল হাতেও যেমন এক উইকেট নিয়েছেন, যদিও তাকে খুব বেশি বল করানো হয়নি, মাত্র এক ওভারই করানো হয়েছিল, কিন্তু ওইখানে তিনি খুব মানে একটা ভাইটাল উইকেট এনে দিয়েছিলেন। আর এছাড়াও ব্যাট হাতে নেমে ওই শেষের দিকে 26টা রান তার ওই জায়গায় কিন্তু খুব মূল্যবান হয়ে গেছিলো, আর পার্টিকুলারলি তিলক ভার্মার সাথে তার ওই 38 রানের জুটিটা। তো সব কিছু মিলিয়ে ওয়াশিংটন সুন্দর যে ফর্মটা দেখিয়েছেন আগের ম্যাচে, আমার মনে হয় না যে তৃতীয় ম্যাচে তাকে বসাবে বলে ভারতের টিম ম্যানেজমেন্ট। তো সেই কারণে নাম্বার 7-এ ওয়াশিংটন সুন্দরকেই দেখতে চাই।
নাম্বার 8-এ চলে আসবেন আকসার প্যাটেল। আকসার প্যাটেল দুই ম্যাচেই বল হাতে বেশ একটা ভালো আর কি কামাল দেখিয়েছেন বলতে হবে। আর এছাড়া তার ব্যাটিংটা তো যথেষ্ট কার্যকরী, যদিও আগের ম্যাচে ফেল করেছেন, তারপরে ওটা একটা রেয়ার ফেলিওর। আকসার প্যাটেল কিন্তু ব্যাট হাতে বল হাতে দুইভাবেই ভারতের এই দলকে সাপোর্ট দিতে পারেন। আর এছাড়া তিনি এই টিমের কিন্তু ভাইস ক্যাপ্টেন, তো তাকে বাইরে রাখাটা খুব একটা সহজ কাজ নয়। তো নাম্বার 8-এ আকসার প্যাটেলকেই দেখতে চাই। নাম্বার 9-এ চলে আসবেন আর্শদীপ সিং। এই স্পটটা নিয়েও প্রশ্নচিহ্ন তোলার খুব একটা জায়গা নেই, যদিও আগের ম্যাচে তিনি একটু এক্সপেন্সিভ ছিলেন, তারপরও আমার মনে হয় আর্শদীপ সিং আবার প্রবলভাবে কামব্যাক করবেন ভেরি নেক্সট ম্যাচেই। নাম্বার 10-এ দেখতে চাই মোহাম্মদ শামিকে। আমি সেই ইডেন গার্ডেন্সের টি20-র একাদশ আর কি বাছাইয়ের সময় বলছিলাম মোহাম্মদ শামিকে আর কি খেলাতে। প্রথম দুই ম্যাচের একাদশ আমি কিন্তু রেখেছিলাম, ভেবেওছিলাম হয়তো মানে শামিকে টিম ম্যানেজমেন্ট রাখবে, কিন্তু কোনো একটা কারণে হয়তো শামিকে রাখতে পারেনি তারা। কিন্তু এই থার্ড টি20 ম্যাচে আমি ডেফিনেটলি মোহাম্মদ শামিকে দেখতে চাই, কারণ চেন্নাইয়ের মতো এইখানে কিন্তু চারজন স্পিনারের প্রয়োজন হবে না, এখানে তিন স্পিনার খেলালেই কাফি। সেই কারণে আর্শদীপ সিংয়ের সঙ্গে একজন মানে কি ফুল টাইম পেস বোলারের এই জায়গায় খুব প্রয়োজন, তো সেই কারণে আমি মোহাম্মদ শামিকে ভারতের এই একাদশে দেখতে চাই। আর নাম্বার 11-এ চলে আসবেন বরুণ চক্রবর্তী। এই জায়গাটা নিয়ে প্রশ্ন তোলার কোনো অবকাশই নেই। তাহলে আমার পছন্দের ফার্স্ট 11টা আমি আরেকবার রিপিট করে দিই। ওপেন করবেন সঞ্জু স্যামসন আর অভিষেক শর্মা, নাম্বার 3-তে তিলক ভার্মা, নাম্বার 4-এ ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, নাম্বার 5-এ হার্দিক পান্ডিয়া, নাম্বার 6-এ রমনদীপ সিং, নাম্বার 7-এ ওয়াশিংটন সুন্দর, নাম্বার 8-এ আকসার প্যাটেল, নাম্বার 9-এ আর্শদীপ সিং, নাম্বার 10-এ মোহাম্মদ শামি আর নাম্বার 11-এ বরুণ চক্রবর্তী। আর এছাড়া বলছিলাম যে আর একটা অল্টারনেট 11 আমার মাথায় ঘুরপাক খাচ্ছে, হয়তোবা সেই একাদশটাও টিম ম্যানেজমেন্ট খেলালেও খেলাতে পারে। সেটা অনেকটা এরকম, ওপেন করবেন সঞ্জু স্যামসন আর অভিষেক শর্মা, নাম্বার 3-তে তিলক ভার্মা, নাম্বার 4-এ ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, নাম্বার 5-এ চলে আসবেন তখন ধ্রুব জুরেল। ধ্রুব জুরেলকে যেহেতু আগের ম্যাচের টিম ম্যানেজমেন্ট ব্যাটিং অর্ডারে একটু প্রমোট করেছিল, আমি মনে করি এটা খুব ভালো একটা মুভ ছিল। যদিও ধ্রুব জুরেল নিজেকে ওই জায়গায় প্রমাণ করতে ব্যর্থ হয়েছেন, কিন্তু টিম ম্যানেজমেন্ট যদি মনে করে তাকে আর কি কনসিস্টেন্সি, কিন্তু টিম ম্যানেজমেন্ট যদি তাকে মনে করে তাকে আরও একটা সুযোগ দেবে। আমার মনে হয় মানে নাম্বার 5-এ তাহলে ধ্রুব জুরেলকেই পাঠানো উচিত হার্দিক পান্ডিয়ার পরিবর্তে। আর নাম্বার 6-এ চলে আসবেন যথারীতি হার্দিক পান্ডিয়া। হার্দিক পান্ডিয়াকে একাদশ থেকে আমি বাদ দিচ্ছি না, কিন্তু হার্দিক পান্ডিয়া যেহেতু প্রুভেন প্লেয়ার, তার এই জায়গায় নতুন করে নিজেকে প্রমাণ করার কিছু নেই, সেই কারণে মানে ওই ধ্রুব জুরেলকে আগে পাঠিয়ে আমি হার্দিক পান্ডিয়াকে নাম্বার 6-এ দেখতে চাই। নাম্বার 7-এ অ্যাজ ইউজুয়াল ওই ওয়াশিংটন সুন্দর, নাম্বার 8-এ আকসার প্যাটেল, নাম্বার 9-এ আর্শদীপ সিং, নাম্বার 10-এ চলে আসবেন মোহাম্মদ শামি আর নাম্বার 11-এ বরুণ চক্রবর্তী। তো আমার মনে হয় নাম্বার 10-এ মোহাম্মদ শামির জায়গায় ওই হর্ষিত রানাকেও টিম ম্যানেজমেন্ট খেলালেও খেলাতে পারে, কারণ সামনে যেহেতু চ্যাম্পিয়ন্স ট্রফির মতো একটা বড় ইভেন্ট রয়েছে, তো সেই কথা মাথায় রাখলে মোহাম্মদ শামিও কিন্তু একজন যোগ্য দাবিদার একাদশে ঢোকার জন্য। তাহলে এই সেকেন্ড 11টা আমি আরেকবার রিপিট করে দিই। ওপেন করবেন সঞ্জু স্যামসন আর অভিষেক শর্মা, নাম্বার 3-তে তিলক ভার্মা, নাম্বার 4-এ ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, নাম্বার 5-এ ধ্রুব জুরেল, নাম্বার 6-এ হার্দিক পান্ডিয়া, নাম্বার 7-এ ওয়াশিংটন সুন্দর, নাম্বার 8-এ আকসার প্যাটেল, নাম্বার 9-এ চলে আসবেন আর্শদীপ সিং, নাম্বার 10-এ মোহাম্মদ শামি আর নাম্বার 11-এ বরুণ চক্রবর্তী। তো এই হলো ইংল্যান্ডের বিপক্ষে তৃতীয় টি20 ম্যাচের জন্য আমার পছন্দের প্লেয়িং 11 বা সম্ভাব্য সেরা একাদশ। আমার মনে হয় ডেফিনেটলি ভারতের টিম ম্যানেজমেন্ট এই দুইটা একাদশের মধ্যে থেকেই যে কোনো একটা একাদশকে ওই থার্ড টি20 ম্যাচে খেলাবে।
তো আপনারাও কি আমার মতোই মনে করেন যে ভারতের টিম ম্যানেজমেন্ট এই দুইটা ইলেভেনের মধ্যে থেকেই যে কোনো একটা একাদশকে এই থার্ড টি20 ম্যাচে ইংল্যান্ডের বিপক্ষে খেলাবে, নাকি আপনারা এই দুইটা ইলেভেনের মধ্যে থেকে কোনো অদল বদল করতে চান? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?